একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি এই কোয়ালিফাইং তৃতীয় বিভাগ আজ থেকে 12 বছর আগে থেকে চালু থাকতো বা 15 বছর আগে থেকে চালু থাকতো, আমাদের পাইপলাইনে কত হাজার ক্রিকেটার আমরা পেয়ে যেতাম। যদি বছরে আপনি 1000ও ধরেন বা 1200 পার্টিসিপেন্ট ধরেন, 50-60টা টিম, যে ধরেন 60টা টিম আমার এইবার, এই 60টা টিমের যদি আপনারা ধরেন 1200 করে প্লেয়ার ধরেন, এই 1200 প্লেয়ার 12 বছরে কত বারো, এই এত প্লেয়ার আমার থাকার কথা ছিল, সেই প্লেয়ার কিন্তু আমরা তৈরি করতে পারি নাই। আমরা যেটা করেছি সেটাকে cricket বলে না, এটা আপনারা সাংবাদিক ভাইরা আপনারা সবাই জানেন, এখানে সিনিয়র সাংবাদিক শামীম ভাই সহ আরও অনেকেই আছেন, আপনারা বুঝতে পারতেছেন আমি আসলে কোন দিকে ইঙ্গিত করছি, আমি অত ভিতরে যাব না। এইবার আমরা যেটা করেছি সেটা 60টা টিম হয়েছে সিটিজেন্স ব্যাংক তৃতীয় বিভাগ cricket লিগের 60টা টিম, আমরা 60টা টিমে আমরা 12টা, একটা মিনিট,
পার্টিসিপেট করছে 60টা টিম।
60টা টিম আমরা সিলেক্ট করেছি। ওপেনিং ডে আমরা 8ই মার্চ রেখেছি, 11:30-এ মাননীয় প্রেসিডেন্ট মহোদয় উদ্বোধন করবেন, প্রেসিডেন্ট ওপেন করবে। টুর্নামেন্ট শুরু হবে 10ই মার্চ থেকে, ম্যাচ হবে 50 ওভারের রেড বল হোয়াইট ড্রেসে টুর্নামেন্ট ফরম্যাটে। ফার্স্ট রাউন্ড আমরা 12টা গ্রুপ করেছি,
60টা টিম।
60টা টিম, টোটাল 120টা ম্যাচ হবে। এরপরে সুপার লিগ টপ 12 ফের আমরা 12টা ফার্স্ট 12 রাউন্ড টপ 12-এর দুইটা গ্রুপ, টোটাল 30টা ম্যাচ। এরপরে top 2 each group will qualify for the third division of Dhaka League.
এটা হলো venue.
Venue Dhaka City Club, PKSP 1 and 2, Shamsudjoha Sports Complex, Teghoria Stadium, Dhaka University Ground, Moscow Shakib Cricket Academy Ground.